আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি।
যেখানেই যাই রুটি বানাতেই হবে, তাই সকাল সকাল উঠেছি, রুটি বানিয়ে নিচ্ছি। নাস্তা খেয়ে তারপর বাইরে যাব। আমার ঘরের সবাই রুটির পাগল, ছেলেও বাবাও। আমার ঘরের মতো কে কে রুটি পাগল আছেন জানাবেন। হটপটে রেখে দিলাম রুটিগুলো। খুব জর্দা সেমাই খেতে ইচ্ছে করছিল, তাই অল্প করে বসিয়ে দিয়েছি। কিশমিশ দিয়ে দিলাম। ঈদে যা রান্না করেছিলাম শেষ হয়ে গেছে। ঝটপট বানিয়ে নিলাম জর্দা সেমাই, খেতে ইচ্ছে করেছে তাই করে ফেললাম।
রুটির সাথে খাওয়ার জন্য
ডিম ভাজবো। ডিমটা ফেটে নিলাম পেঁয়াজ আর মরিচ দিয়ে।
বাইরে যাব, তাই সকাল থেকে ভিডিও করা শুরু করেছি। নাস্তা থেকে শুরু করলাম। ঘুরে এসে কি খাবো, তাই তরকারি রান্না শুরু করেছি। ছেলে আর বাবা বাইরের খাবার একদমই পছন্দ করে না।
মাছ দিয়ে দিচ্ছি। ডালও বসিয়ে দিয়েছি। সকাল সকাল এক কাপ চা না হলে তো আর চলে না। চাটা বসিয়ে দিলাম। সকালের নাস্তায় কলা, ডিম সিদ্ধ,
ডিম ভাজা, জর্দা সেমাই আর নিরামিষ ছিল, গরম করে দিয়েছি।
গরম গরম চা রেডি। আর মুরগি বসিয়ে দিয়েছি, কারণ ছেলে মাছ খাবে না আজকে, মুরগি খাবে। রান্নার সময় কত যে ঝামেলা, এক একজনের মন জুগিয়ে রান্না করতে হয়।
যেখানেই যাই রান্নাটা কমপ্লিট করেই বের হতে হয়।
মুরগিটা সাদা করেই রান্না করব। মাংসের মশলা দিয়ে দিচ্ছি একটু। মাংসের মশলা দিলে মুরগিটা অনেক টেস্ট লাগে খেতে।
মাংসটা কষিয়ে নিয়েছি, এখন পানি দিয়ে দিচ্ছি।
তরকারিতে কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম। আরেক পাশে ভাতও বসিয়ে দিয়েছি, যেন এসে আর কষ্ট করতে না হয়।
মুরগির তরকারিটা হয়ে গেছে, উপরে একটু জিরে ফাঁকি দিয়ে দিলাম। কয়েকটা পটল ভেজে নেব। পটলটা কেটে নিয়েছি। আপনাদের ভাইয়া আবার পটল ভাজি খুব পছন্দ করে। সকাল থেকে কত কিছু যে রান্না করতে হয় সব তো আর আপনাদেরকে দেখানো হয় না, সব কিছু ভিডিও করা হয় না, তা আজকে একটু দেখালাম। এই তো হয়ে গেল পটল ভাজা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।